নবান্ন অভিযানে গিয়ে পুলিশের ওপরে হামলার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন কাঁকসার বিডিও অফিসের কর্মী শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়। জামিনে ছাড়া পান তিনি। তেসরা সেপ্টেম্বর ফের কাজে যোগ দেন। এরপর তাকে পরপর দুটি শোকজ চিঠি ধরানো হয়। সেগুলির জবাব দেওয়ার সময় পেরোনোর আগেই বৃহস্পতিবার সরাসরি তাকে সাসপেন্ডের চিঠি ধরানো হয়েছে বলে অভিযোগ করেছেন শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি হতভম্ব হয়ে গিয়েছি, শোকজের চিঠির জবাব দেওয়ার আগেই সাসপেন্ড করা হলো।
পরে সাসপেনশনের চিঠি দিল। এই হচ্ছে ব্যাপার।
কি বললো আপনাকে?
অফিসে আমি ঢোকার সঙ্গে সঙ্গে আমি সই আগে করলাম, করার পরে যখন আমি আমার চেয়ারে এসে কাজে শুরু করি তখন জয়েন্ট বিডিও আমাকে ডাকে এবং ডাকার পরে উনি বলেন যে শুভঙ্কর, তোমার নামে সাসপেনশন অর্ডার এসছে, এটা একটু রিসিভ করে দিতে হবে। আমি বললাম যে এখনও শোকেজের তো সময় শেষ হয়নি। তো বললো যে আমাদের হাতে কিছু নাই, ডিএম এর অফিস থেকে এটা ডিএম এর চিঠি, তুমি রিসিভ করে দাও। আমি অবশ্যই আমি বললাম হ্যাঁ আমি অবশ্যই রিসিভ করে দিচ্ছি, রিসিভ করে দিলাম।
এর আগে আপনাকে কবে চিঠি দিয়েছিল?
গতকালকে আমাকে দেওয়া হয়েছিল, গতকালকে একটা শোকেস দেওয়া হয়েছিল যেটা সময়সীমা তিন দিন দেওয়া হয়েছিল, এবং গত পরশু একটা শোকজ দেওয়া হয়েছিল নর্মাল, সেটারও সময়সীমা এখনো শেষ হয়নি।
আবার আজকে ধরানো হলো।
হ্যাঁ, এবার আমিও এটাতে কনফিউজ হয়ে গেলাম যে তাহলে কি আমার, আমি যখন আজকে সাসপেন্সই হয়ে গেলাম তাহলে কি আমার ওই শোকজ অর্ডার দিতে হবে কি দিতে হবে না? আমি আপনাদের মাধ্যম দিয়ে এবার প্রশ্ন করছি, মানে আমিও খুব কনফিউজ হয়ে যাচ্ছি এদের এই বেআইনি কাজকর্মতে। তাহলে এবার আমি তো আলটিমেট আর কালকে থেকে আর অফিস আসবো না, তাহলে এবার আমার সাসপেনশনের ওই শোকজগুলোর অর্ডারটার আমি তাহলে কি করবো? এটা আমি এবার মানে অর্ডার উত্তর দেবো কি দেবো না?
হ্যালো, হুম, হ্যালো।
উত্তর দেওয়াটা আইনিও আইনের মধ্যে পড়ে না উত্তর না দেওয়াটা আইনের মধ্যে পড়ে?